আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ আজ অবস্থান বিক্ষোভের নশো পঁচাত্তরতম দিন হবে। মঞ্চের অবস্থা খুব করুণ, ক্যান্ডিডেট আশা কমিয়েই দিয়েছে।
ঘাটে তোল, নিয়োগ চাই।
বলো, তুমি কোথা থেকে এসছো?
উত্তর দিনাজপুর থেকে এসেছি।
তোমার দাবিটা কি?
আমার নাম ইয়েস মোহাম্মদ, আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি। আমাদের দাবি হলো একটাই, আপডেট শিটে আবার প্রাইমারিতে নিয়োগ চাই।
ধন্যবাদ দাদা। কাকু বলুন, আপনার কি জন্য এসছেন এখানে?
এই যে আজ নশো পঁচাত্তর দিন অতিবাহিত হচ্ছে, upperprimary শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যে দুর্নীতি হয়েছে এটা আর জানতে কারো বাকি নেই। এবং এই যারা এই পদে প্রার্থী, পদপ্রার্থী, উপযুক্ত পদপ্রার্থী, তাদের বাদ দিয়ে আজকে যে নিয়োগটা হয়েছে সেই নিয়োগ সম্পর্কে আমাদের মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী অবহিত হয়েছেন। আগে হয়তো জানতেন না, পরে বুঝতে পেরেছেন যে এরকম একটা ঘটনা হয়ে গেছে, সমস্যা তৈরি করেছে। তার জন্য এই আজকে আমাদের ছেলেমেয়েরা যে পথে বসে আছে, তাদের স্থান তো হওয়া উচিত ছিল স্কুলে। তাদের জীবনের যে অনেক বছর চলে যাচ্ছে, মূল্যবান সময়গুলো চলে যাচ্ছে, তার জন্য অনেকের হয়তো সময় সময় তাদের বয়স ফুরিয়ে যাবে, কিন্তু এই চাকরি বা তাদের নিয়োগ হচ্ছে না। তার জন্য আমরা যারা গার্জিয়ান আছি, মা বাবা আছে, তারা আমরা খুব চিন্তিত। এবং আমাদের মুখ্যমন্ত্রীর কাছেও তো এরা পুত্রকন্যা সমতুল্য, ছেলে মেয়ের মতো। এনার এটা বিবেচনার সাথে এবং সহানুভূতির সঙ্গে এটা বিচার বিবেচনা করে তাদের অতি সত্বর নিয়োগ দিয়ে তাদের জীবনকে ধন্য করা উচিত, অন্ধকার থেকে আলোর পথে ফিরিয়ে আনা উচিত। এটাই আমরা গার্জিয়ান তরফ থেকে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি।
ধন্যবাদ কাকু। বলো, তুমি কোথা থেকে এসছো?
আমি একজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ, আমি কলকাতার ক্যান্ডিডেট। আজকে আমরা প্রায় হাজার দিন ধরে বসে আছি মাতঙ্গিনী হাজরার পদতলে।
এখনো আশার আলো কিছু নেই, জানি না আমাদের ভাগ্যে কি আছে, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে এবং কমিশনের কাছে একটা সদর্থক কিছু আমরা আজকে প্রায় হাজার দিন অতিক্রান্ত হয়েছে, আমরা বিভিন্নভাবে বলার চেষ্টা করেছি, আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা বারে বারে আন্দোলন করেছি, কিন্তু সেদিক থেকে আমরা কোনোভাবে তাদের কোনো সাড়া পাইনি। এখন আমাদের একটাই উদ্দেশ্য বা একটাই দাবি, আমরা সেটা বারে বারে বলছি যে আমাদের আপডেট শিট করে আমাদের নিয়োগ দিতে হবে, কারণ আমরা কেউ অযোগ্য নয়, আমরা একটা দুর্নীতির বলি। তা যারা দুর্নীতি করে চাকরি করছে তাদের, তারা যদি করতে পারে, আমরা তাদের কোনো বিরুদ্ধাচরণ করছি না, তারা যেমন করছে করুক, কিন্তু আমাদের দিকটাও তো দেখতে হবে, কেন আমরা তো কোনো দুর্নীতির সঙ্গে আপোষ করব না। আমরা এই জায়গাটা এসেছি, আমরা কোনো যোগ্যতা ছাড়া এখানে আসিনি, আমরা এসেছি, আমরা আমাদের হকের দাবিটা ছিনিয়ে নিয়ে তবে এখান থেকেই যাব। এবং মুখ্যমন্ত্রীর কাছে আমাদের
মঞ্চে তাদের সম্বন্ধে কিছু বলো।
আর যারা মঞ্চে আসছেন না, আজকে আমাদের একদমই গুটি কতক ক্যান্ডিডেট এখানে এসছেন, কয়েকজন গার্জিয়ান এসছেন। আমরা এটা বারবারই বলা হয়, যারা আসছেন না তারা কি ভেবে কেন আসছেন না বলতে পারবো না, তবে আমাদের পরিস্থিতি অনুযায়ী আমাদের কিন্তু মঞ্চটা ভরিয়ে রাখা একান্ত আমাদের কর্তব্য। এবং যাদের মানে সময় তো সবাইরই কম, আমরা জানি সবাই বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকি আমরা, সে আমি নিজেও থাকি, কিন্তু তবু বলছি মাসে যাদের যতটুকু সম্ভব একদিন দুদিন যে যার যেরকম সম্ভব তারা যেন এসে মঞ্চটা মঞ্চটাকে একটুখানি আঁকড়ে ধরার ব্যবস্থা করেন, কারণ আমরা জানি মঞ্চ ছাড়া আমাদের কোনো গতি নেই। সুতরাং সেদিকটা একটুখানি সবাইকে ভেবে দেখতে অনুরোধ।
ধন্যবাদ।
আপনি সিটে নিয়োগ,
বলো বলো।
আপনি সিটে নিয়োগ চাই, তোমার আছে তো।